ব অক্ষর দেয়া, ব, ব। আমার নাম বদিউজ্জামান না, ব দেয়া ধরবো আপনাকে, ব।
বুড়ার পাকছে দাড়ি, ও বুড়ার পাকছে দাড়ি, মোচ পেকেছে, গাল ধরেছে প্যাক, তোরা দেখ, দেখ রে, তবু বুড়া টানে সিগারেট। ছেড়ে পালাইছে, শেখ হাসিনা পালাইছে।
ওটা না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা উপস্থিত হয়েছি একটি নতুন বিষয় নিয়ে, তা হচ্ছে গজল প্রতিযোগিতা নিয়ে। বাংলা বর্ণমালা দিয়ে আমরা প্রথম অক্ষর বলে দিব, সে প্রথম অক্ষর দিয়ে তাকে একটি গজল বলতে হবে। যদি সে বলতে পারে, তাহলে আমরা তাকে আকর্ষণীয় পুরস্কার দেব। তো দর্শক বন্ধুরা, আমরা চলে যাচ্ছি আমাদের প্রথম প্রতিযোগী বদিউজ্জামান হুজুরের কাছে, তাকে স্বরে আ দিয়ে গজল বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আল্লাহ ছাড়া মাবুদ নাই, রসুল ছাড়া নেতা নাই। আল্লাহ ছাড়া মাবুদ নাই, রসুল ছাড়া নেতা নাই। ইসলাম ছাড়া নাই রে কোনো দিন, সেই দিন আজ হও রে দাখিল কুল্লু মুসলিমিন, কুল্লু মুসলিমিন। আল্লাহ ছাড়া মাবুদ নাই, রসুল ছাড়া নেতা নাই। আপনি তো আমাকে ধরলেন, এরপরে আপনাকে ধরি, ঠিক আছে?
ধরেন, ধরেন,
আপনাকে ধরছে এবার প অক্ষর দেয়া, প, প দিয়ে।
প দিয়ে পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে।
ওটা না তো গজল বলতে বলেছি।
কি
শেখ হাসিনা তো পালালছে, পালালছে, ও তো ভারতে, ওর কথা বাদ।
তো অনেকে যে শেখ এটা দিয়ে গজল বানায়।
ওটা তো গজল নয়, এটা এমনি সব গজল, গজল, প দেয়া গজল।
ও, তাহলে গজল শুনবেন? আচ্ছা আচ্ছা। পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলায় ঝুলবে তালা। পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলায় ঝুলবে তালা।
পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলায় ঝুলবে তালা।
সময় আসছে, বাতিল তো কাঁপছে, ছিনিয়ে নিবে ওরা জয়ের মালা। পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। তা আমি এবারে মুরাদ হাসানকে একটা ধরতে চাই, সেটা হচ্ছে র দিয়ে।
এবার মুরাদ হাসান র দিয়ে এবার দেখা যাক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রশ্ন ধরা হয়েছে র দিয়ে গজল, তো একটু ভাবতে হবে। হ্যাঁ, পেয়েছি।
হৃদয়ের চার দেওয়ালে তোমার ছবি আঁকা, হয় না মা তুমি ছাড়া আমার ভালো থাকা। হৃদয়ের চার দেওয়ালে তোমার ছবি আঁকা, হয় না মা তুমি ছাড়া আমার ভালো থাকা।
তো আপনি যেহেতু আমাকে র দিয়ে ধরছেন, তো এখন আপনাকেও র দিয়ে বলতে হবে এখন।
হ্যাঁ, র দিয়া, র দিয়া, র দিয়া, পাইছি পাইছি। রক্ত ঝরা সেই দিনগুলি তোমার কি মনে পড়ে না? উহুদ বদরের সেই ইতিহাস তোমায় কি কভু ডাকে না? রক্ত ঝরা সেই দিনগুলি তোমার কি মনে পড়ে না? হয়েছে?
জি হয়েছে, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ। এবার আমার আব্দুল মামাকে, সেটি হচ্ছে কি অক্ষর দিয়ে ধরলে কঠিন হয়, ল দে, ল ল, দেখি পারছেন কিনা।
ল দিয়ে লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সেই কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সেই কোনো দিন আসবে না রে করো যদি ভয়। তো আমি এবারে বদিউজ্জামান হুজুরকে ধরতে চাই বরকীয় জ দিয়ে।
আবার আমার এত পড়লো।
হুম,
হ্যাঁ, বর্গির জ, হ্যাঁ বর্গির জ, বর্গির জ, হ্যাঁ পাইছি মামা। জীবন নদীর প্রান্ত সীমা একটু নয়, তোমার দিনের বিজয় ধ্বনি যেন শুনতে পাই আমি, তোমার দিনের বিজয় ধ্বনি যেন শুনতে পাই। জীবন নদীর প্রান্ত সীমা একটি নয়, তোমার দিনের বিজয় ধ্বনি যেন শুনতে পাই আমি, তোমার দিনের বিজয় ধ্বনি যেন শুনতে পাই। আর বলবো কি?
মাশাআল্লাহ।
হ্যাঁ দেন। এরপরে আপনি বলবেন, আপনাকে ধরি আমি, ঠিক আছে?
জি ইনশাল্লাহ।
এবার আপনি বলবেন দৈন্তা স দে, দৈন্তা স বলেন, আর কাট করতে হবে না।
দন্তাস্য, দন্তাস্য, হ্যাঁ পেয়ে গেছি।
সারা রাত দু চোখে ঘুম ছিল না, মনে খুব পড়ছিল তোমাকে মা, কোথায় আছো কেমন আছো, এত ডাকি তবু কেন সাড়া দাও না, কোথায় আছো কেমন আছো, এত ডাকি তবু কেন সাড়া দাও না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এবার আমার আব্দুল মামাকে ধরবো একটা কঠিন অক্ষর দিয়ে। আমি জানি যে ওনার এই অক্ষরটা দিয়ে গজল নাই, জানে না, তারপরে দেখি পারে কিনা। ব অক্ষর দেয়া, ব ব, আমার নাম বদিউজ্জামান না, ব দেয়া ধরবো আপনাকে, ব।
খুব কঠিন অক্ষর, এই অক্ষর দিয়ে গজল তো না এরকম, তারপরও দেখি ব দিয়ে একটা হাস্যকর গজল। ও বুড়ার পাকছে দাড়ি, ও বুড়ার পাকছে দাড়ি, মোচ পেকেছে গাল ধরেছে প্যাক, তোরা দেখ দেখ রে তবু বুড়া টানে সিগারেট, তোরা দেখ দেখ রে তবু বুড়া টানে সিগারেট। হয়েছে নি?
সুন্দর সুন্দর।
মাশাআল্লাহ।
তাও যে পারে আমি যে পারে না গজল, যা কি এটা আমার গজল না অন্য কিছু?
মানে হাস্যকর একটা গজল।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো দর্শক বন্ধুরা, আজকে আমাদের এই অনুষ্ঠান এখানে শেষ করছি। তো আমাদের এই গজল প্রতিযোগিতার অনুষ্ঠানে কে ভালো করেছে এবং কে কার গজল আপনাদের ভালো লেগেছে অবশ্যই আপনারা আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। তো এই বলে আজকে আমাদের অনুষ্ঠান এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশ্যই আপনাদের মন্তব্যটা কমেন্ট বক্সে জানাবেন।